হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত, শ্রী শ্রী রাধাষ্টমী কবে পালন করবেন এবং শ্রীমতী রাধারানী আসলে কে, আর এই রাধাষ্টমী কিভাবে পালন করবেন, গৃহে বসে এই রাধাষ্টমী আপনারা কিভাবে পালন করবেন এবং এই রাধাষ্টমী পালন করলে কি হবে, কি পুণ্যফল লাভ হবে, তা এই সমস্ত কিছু সম্পূর্ণ জানতে চাইলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে এবং এই পবিত্র তিথিটি পালন করতে পারে। তো প্রথমেই বলি, রাধারানী আসলে কে? কোন এক সময় অনাদিকাল ধরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি একাকী ছিলেন। তখন তিনি মনে মনে ভাবলেন, আহা, আমি যদি একটু আনন্দ পেতাম। তখন তার ইচ্ছা অনুসারে তিনি তার দেহের বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করলেন। আসলে শাস্ত্র মতে রাধারানী এবং কৃষ্ণের মধ্যে কোনো তফাৎ নেই, দুজনে একই সত্তা, আলাদা দেহ কিন্তু আত্মা একই। এর জন্য শ্রীমতী রাধারানী হচ্ছে হ্লাদিনী শক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের, অর্থাৎ প্রাণ শক্তি, আনন্দদায়ক। তিনি রাধারানীর থেকে আনন্দ পান, আর আনন্দের জন্যই তিনি লীলাবিলাস করার জন্য রাধারানীকে সৃষ্টি করেছে। তো এই রাধারানীর আবির্ভাব হয়েছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে দুপুর বারোটার সময়। তো এর জন্য এই রাধা অষ্টমীতে অবশ্যই অর্ধবেলা উপবাস থাকতে হবে, এরপরে তার অভিষেক পালন করতে হবে। তো এই রাধা অষ্টমীর অভিষেক কবে পালন করবেন, রাধা অষ্টমী তিথিটি কবে? তো একত্রিশে আগস্ট রবিবার এই রাধা অষ্টমী তিথি। তো এই একত্রিশে আগস্ট আগামী আপনারা অবশ্যই অর্ধবেলা উপবাস থাকবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও উপবাস থাকতে বলবেন। তো যারা গৃহে আছেন তারা অবশ্যই এই দিনে বারোটার সময় দুপুর আপনারা শ্রীমতী রাধারানীর চিত্রপট বা বিগ্রহ যদি থাকে তো চৌষট্টি উপাচার অথবা ষোলো উপাচারে ঘি, ঘৃত, মধু, পঞ্চগব্য, এছাড়াও ধূপ, দীপ, প্রদীপ, ফুল, এগুলো সমস্ত কিছু সহকারে রাধারানীর অভিষেক করবেন। এছাড়াও বিভিন্ন ফল দিয়ে বিভিন্ন জুস বানাবেন, দুধ, এগুলো দিয়ে রাধারানীকে স্নান করাবেন, সুন্দর করে অভিষেক পালন করবেন, আরতি করবেন। এরপরে রাধারানীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। তারপরে রাধা রানীর কীর্তন মহিমা করবেন, এরপরে প্রসাদ পেয়ে ফেলবেন। বারোটার পরে অভিষেক হয়ে গেলে আপনারা অন্ন প্রসাদ আস্বাদন করতে পারবেন। তো গৃহে বসে রাধাষ্টমী পালন করার এই হচ্ছে নিয়ম। আর যারা মন্দিরের আশেপাশে আছেন, যেসব মন্দিরে অনুষ্ঠান হবে, আপনারা মন্দিরে যেতে পারেন, মন্দিরে অনেক বড় করে অনুষ্ঠান হবে, আপনারা নিকটস্থ ISKCON মন্দিরে যেতে পারেন।
তো শ্রীমতী রাধারানী হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় প্রেয়সী হ্লাদিনী শক্তি এবং তিনি কৃষ্ণ প্রেম প্রদান করেন। বলছে রাধারানীর কৃপা ছাড়া কেউ কৃষ্ণকে লাভ করতে পারবে না। এর জন্য রাধা প্রেম আমাদেরকে আগে নিতে হবে। রাধা প্রেম না থাকলে, রাধা প্রেম না নিতে পারলে আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারবো না। কেননা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ প্রেম একমাত্র রাধারানী দিতে পারে। এর জন্য রাধারানীর কৃপা পেলেই আমরা ভগবানের কৃপা পাবো, কৃষ্ণ কৃপা পাবো। তো এর জন্য অবশ্যই আমাদের এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। আপনারা দুপুর পর্যন্ত উপবাস থাকবেন এবং অভিষেক করবেন, রাধারানীর শ্রীচরণে ফুল নিবেদন করবেন, পুষ্প নিবেদন করবেন, তার প্রসাদ আস্বাদন করবেন। তো এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারে। হরে কৃষ্ণ।